জানতেন হ্যাঁ জানতে শুনেছি শাফিক খানের ওয়াইফ যে শাকিক খান যদি লিলনি আমার মেয়েটাক আমি তার জন্য দোয়া করলাম আমার মেয়েটা যেন ভবিষ্যতে শাকিব খান যেন ল্যা সে প্রথম স্ত্রী সে যদি লিলনি আমি তার উপরে দোয়া করলামনি আমি যাতে দুজন এক জায়গা থ আমি খুশি হয় দেখলামনি তাকে উপবিশ্বাসকে আমার মেয়েটাকে যদি নিলনি শাফিক খান তাহলে তার জন্য দোয়া করলেনি তার জন্য ভালোবর্ষ আল্লাহ দূর করে দেখ সে জান ওর পক্ষে যেন হয়ে যায় আমি তাহলে আমি দেখতে পারি মরার আগে এটুকুই আমি চাই আত্মার মেয়ে মারা ভালো দিচ্ছে আর সফি খানের আমি একটাই অনুরোধ করতে চাই যে আমার মেয়েটার যাতে চিন্তা দূর করে দেন আপনার আপনি জামাই মানুষ আপনি যেন দূর করে দেন আমি এটুকু জামাই যেমন বিটির কাছে আসবি বাপেরও ভালো লাগবি সেটা সেটা বাপারও ভালো লাগে জামাই বিটি একদম হ্যাঁ হ্যাঁ আমি রাজি রাজি আর শিক খান যদি আমি মেয়েটাকে সান্ত্বনা দিলেনি আমি খুব খুশি হলাম নি খুবই খুশি হলাম নি আমি আমি আর মসজিদ থেকে আমি আজও দেওয়া বলবো তার জন্য বাবা তারা যদি মোবাইল করে নিয়ে যায় তাহলে হয়তো আমি তার দেখা করতে পারবো এটি খুবই শখ আমি জমাডাক সাথে দেয়া করতে পারলাম আমি তিনি কেউ কিছু কথা বল বলতে পারলাম নি মেয়েটার জন্য মেয়েটা কেউ নাই আমি তুই আমি তুই বাবু বলে রাখছি আমি তুই তার বাপ আমি ধর নিজের চা পর ভালো পরের হচ্ছে জঙ্গল বেশি ভালো তাই আমার নিজের বিটি যা না পারলেও পরের বিটি তাই করে দিয়ে গেল তাই আমার নিজের বিটি ওইটা হয়ে গেছে আমার জামাইটা যদি আমার মেয়েটার সাথে সম্পর্ক ভালো থাকলো না আমি তার জন্য খুশি হয়ে গেলাম নি আমার নাতিটাকেও আমি একটু দেখতে পারলাম নি খুব শখ ছিল জয় হ্যাঁ জয় আর পরে কি আসলে কোনো পদক্ষেপ নিতে পারছি আর কি করবো আমরা হচ্ছে ধর পাঁচ দশ বিশ বছর পর একবার ঢাকা যাই ওই একবার শিনিসি ওই কিনে নিয়ে গেছে আর কি মুখ না দেখলে আর চিনতে বলবো বাবা বিশ বছর পরে আমি ঢাকা যাচ্ছি যায় একদিন বেঁচে ওই তোমাকে দেখলাম আর পরে পরেক্ষণে আমি আর কি করে চিনব ওই লোকটা হাটে আর হাটে যায়নি না না ওই গরু হাটে হাটে ওই বছর অন্তর এক ফিটে করে যাই গরু টরু নিয়ে এই ছাড়া আর প্রতি বছরের ঈদের সিজনে করেন কি আমি আগে আমরা মৎস্যদুর বুঝলেন আমরা মাস্টার বেছে খাইতে খাইতাম তো গরুর দু সে ডেকে পালিয়েছিলাম একসাথে দু একটা কিনে নিয়ে যাচ্ছিলাম যে লাভের আশা দিয়ে বাড়ি হাটে গেলে লাভ হয় এই কয়টা গরু এইখানে আমি একটাই নিয়ে নিয়ে এবার বাবা হ্যাঁ আর আমার ভাইয়েরা নিয়ে গেছিলো এক গাড়ি নিয়ে গেছিল গাড়ি ফাঁকা তো ওই গাড়ি নিয়ে গেছিলাম তারপর চৌ বছর আবারও আল্লাহ মাথাটা যে বছর হচ্ছে আরও হচ্ছে নিয়ে দল আশা আছে যদি হাতে মাছা রাখে এখন কি মানে গরুর ব্যবসা করেন সব হ্যাঁ হ্যাঁ গরুর রে কিন্তু গরু পালোচনা করি আর কোনো কর্ম করতে পারি না ওটা আর কোনো কর্ম আমার দ্বারা সম্ভব না ষাট পঁয়ষট্টি বছর বয়সে আলাদা কী কর্ম করবো গাড়ি ঘোড়ার শক্তি নেই আল নেই গাড়ি ঘোড়া ধরতে পারি না ভয় করে পাঁচটা মেয়ে একটা ছেলে অপবিশ্বের একদিকে ছয়টা মেয়ে আমার অপবিশ্বের সহ ছয়টা মেয়ে ছয়টা মেয়ে ছয়টা মেয়ে হ্যাঁ হ্যাঁ নিচে নিচে খুবই আমাকে মঙ্গল কামনা করি আমি আমি যার উনি আমি দ করতেই থাকবো উনি তার কোনো মসুবতে না পড়ে আল্লাহর কাছে আমি ফজরে নামাজ পড়ে একান্দাকাটি করি উনি খুবই হেল্প করেছে বা আবার হেল্প করার জন্যে উনি দাঁড়ায় আছে কিছু করিয়া দিয়ে দাঁড়ায় আছে বলে আশ্বাস দিয়ে গেছে থাকবে সাথ করেছি আমি যে আমার কত লোক আমি মেয়েটা সেটা আল্লাহ জানে আমি জানি আর দুনিয়ার লোকে আমি তো বলেচ্ছি তো তারপরে আল্লাহর ঘরে যে দান করছি আমার আমি যে দান করছি জায়গাটা উনি আবার ছয় লক্ষ টাকা টাস দিয়ে গেছে মধ্যে টাইসপার উনি খুবই সুন্দর আমার কাছে ভালো লাগছে গ্রামের

এক প্রকার আসলে ধোকায় পড়ে বা প্রতারণার শিকার হয়ে তিনি তার গাবিটি বা পশুটি হারিয়ে ফেলেছেন যার পরে প্রভুর তার একটা সম্পর্ক তৈরি হয়েছে একটা ভালোবাসা ভালোবাসা বাবা মেয়ের মতো আপনাকে ধন্যবাদ আমরা একটু হজ বিষয়ে কথা বলবো বসে থ্যাংক ইউ থ্যাংক ইউ